স্নান সেরে আমি যাবো শ্যাম দর্শনে।
ও বাসিয়া
ওই ওহে প্রাণনাথ, তুমি একটিবার আমায় দেখা দাও। অনেক আশা নিয়ে এসেছি আমি যাবো রাত্রি, কারণ আমার আসার কোনো সুযোগ নেই। শাশুড়ি ননদি সব সময় আমায় আমায় গাইড করে, কিন্তু কিন্তু কিভাবে কিভাবে তোমার সঙ্গে মিলিত হবো, তাই সেই আশা নিয়ে এসেছি দেবো রাত্রি। কারণ আমি তোমায় মনে প্রাণে ভালোবাসি। তোমার তোমার দর্শনের জন্য আমি এসেছি দেবো নারী, আমি দেখা দাও প্রভু। আমার মন প্রাণ আমি তোমার সঙ্গে নিয়েছি, আমি তোমার সঙ্গে কোনো আসতে পারবো না। ওহে ওই প্রাণকে একটিবার দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
ও তুমি একবার দাও না দেখা, ওই আমি জোহরা বহিয়া, ওই আমি জোহরা বহিয়া। এ গোটা তো দেব বৃষ্টির আশা, এ গোটা তো দেব বৃষ্টির আশা, থাকে রে এ চাহিয়া। এগো তেমনি তোমার আশা পথে আছি যে চাহিয়া। ও বন্ধুয়া একবারে দে দাদা দেখায় আমি জোড়া বহিয়া। তোমার আশা পথে আছি যে চাহিয়া, তেমনি তোমার আশা পথে আছি যে চাহিয়া।
না না না, সে হয়তো আসবে না। এভাবে প্রতিদিন আমায় ফাঁকি দেই, এই জন্য এই জন্য সংসারে মানুষ সময় দাগাবাজ বলে। প্রাণনাথ, তুমি এইভাবে আমায় ফাঁকি দিলে এর প্রতিশোধ আমি নেবো। হ্যাঁ হ্যাঁ, আর বিলম্ব না করে এখন সেই কাকের কাগজ ভর্তি করে আমি বাড়ি যাবো, কারণ আমার আশা তখন পূর্ণ হলো না। এখন আমি বিলম্ব করে বিলম্ব করে কোনো লাভ হবে না। আমি কাকের কাগজ ভর্তি করে এখন আমি বাড়ি যাই। আমার কাকের কাগজ কোথায় গেল? এই যে ও ঠাকুরের দেখে আমি নেমেছিলাম শ্রেণীর ঘাটে, কিন্তু কোথায় গেল আমার কাকের কাগজ? কে?
ওই আমার কাছে ও কালারে কালা আমার কালারে কালা, বলো যে দাও না ফিরাইয়া, কালারে কালা।
আমার কালারে কালা, কলসি দাও না ফিরাইয়া। কাকেরা কলসি হারাইয়া গেল, কাকেরা কলসি হারাইয়া গেল, কালার গিরিতে ভরিয়া। কালারে কালা আমার কালারে কালা, কলসি দাও না ফিরাইয়া। ও তুমি গত নিচে কোথায় ছিলে? তবে আজ ফিরে যাও কালাচাঁদ, তবে আজ ফিরে যাও কালাচাঁদ, আছি অনেক কাজে ছি ছি মরে লাজে হে ছি ছি মরে লাজে। আজ ফিরে যাও কালাচাঁদ, আজ ফিরে যাও কালাচাঁদ, আছি অনেক কাজে ছি ছি মরে লাজে হে ছি ছি মরে লাজে। আজ ফিরে যাও কালাচাঁদ, আজ ফিরে যাও কালাচাঁদ, আছি অনেক কাজে হে।
রাধা রাধা এসো রাধা, দেখো দেখো আমার কথা মতো আমি তোমার সঙ্গে মিলনের জন্য এসেছি যমুনার তীরে। এসো রাধা, এসো, আমায় জড়িয়ে ধরো রাধা, এসো এসো প্রেমালাপ করি রাধা। রাধা রাধা দেখো রাধা, আমি তোমার জন্য কি সুন্দর সাজগোজ করে এসেছি তোমায় দেখার জন্য। এসো রাধা, এসো, আমায় জড়িয়ে ধরো রাধা, আমি আদর করি রাধা। রাধা, এ কি হলো রাধা? যে রাধা আমায় এক মুহূর্ত না দেখতে পারলে বাঁচতে পারে না, যে রাধা আমার বাসির স্বর শুনলে রান্নাঘরে কাজ হয়ে যায়, সেই রাধা যে আমার দিকে মুখ ফিরিয়ে দিল কেন? হ্যাঁ বুঝতে পেরেছি, আমার আসতে বিলম্ব হয়েছে বলে তার মনের মধ্যে প্রচন্ড অভিমান জমা হয়েছে। তার অভিমান আমি ভেঙে দেবো। এসো রাধা, এসো, আমার জড়িয়ে ধরে তোমার অভিমান ভেঙে দেবো। রাধা রাধা, তুমি কি আমায় ভালোবাসো না রাধা? ও তো আশা নিয়ে আমি তোমার সঙ্গে মিলিত হওয়ার জন্য এসেছি যমুনার তীরে, আর তুমি ভাবে মুখ ফিরিয়ে দিলে রাধা। ঠিক আছে, ঠিক আছে রাধা, আমি জানি তুমি সত্যিকার আমায় ভালোবাসো না, আর যখন তুমি আমায় ভালোবাসো না, আমি তোমায় কেন ভালোবাসবো? হ্যাঁ হ্যাঁ, তার চেয়ে বরং এই ব্রজধাম ত্যাগ করে আমি চিরদিনের জন্য চলে যাবো। যেখানে রাধা নেই সেখানে কৃষ্ণ নেই। হ্যাঁ হ্যাঁ, তবে যাওয়ার আগে আমার সর্বাঙ্গ শরীরে যে সমস্ত মূল্যবান সম্পদ রয়েছে আমি তোমার পায়ে সমর্পণ করে যাবো রাধা, কারণ এই জগৎ শুধু তোমারই জন্য। আর তুমি যখন নেই তাহলে আমার অঙ্গে এই মূল্যবান সম্পদ শোভা পায় না রাধা। এই নাও রাধা, এই নাও, আমার সমস্ত কিছু আমি তোমায় সমর্পণ করে যাবো রাধা। এই নাও। ও রাধে, এই
ও তুমি যেও না কালা, ও তুমি যেও না আমার ছাড়িয়া, যেও না আমার ছাড়িয়া। এগো তুমি গেলে এই হিয়ায় আমার, ওগো তুমি গেলে এই হিয়ায় আমার, ওই আমি জুড়াবো কি দিয়া, যেও না আমার ছাড়িয়া, যেও না আমার ছাড়িয়া।
রাধা, তাহলে এতক্ষণে তোমার মন ভেঙেছে রাধা। আমি জানতাম তুমি আমার ঘরে এক মুহূর্ত ভাবতে পারবে না। তাহলে কেন কেন তোমার মিথ্যে অভিনয় করে আমার অন্তরে আঘাত দিলে রাধা? আর তুমি জানো রাধা, আমিও আমিও তোমার ছাড়া বাঁচতে পারবো না। কারণ আমাদের আকার দুটি হলেও আমাদের আত্মা যে একটাই রাধা। আমি হলাম রাধা প্রাণ, আর তুমি হলে কৃষ্ণ প্রাণ। তাছাড়া কি জানো, আমার নয়নের মণি হলে তুমি। এবার তুমি আমার এমন নয়নের মণি, এ রাধা তুমি আমার।